ওর মধ্যে পাবেন হ্যাঁ চব্বিশশো টাকা জোড়া।
একদম ভরাট কাজ, ভীষণ, হ্যাঁ সরি শাখা বাঁধানো, এটা তো ভীষণ ভীষণ ভাইরাল, ভীষণ।
এটা চার হাজার পাঁচশো টাকা।
দাম বলো সুনীল, দাম বলো তো। bracelet ভীষণ ভীষণ সুন্দর ডিজাইনটা দেখে নাও।
এই
আচ্ছা কানবালা শেয়ার করছি, দেখো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের কানবালা।
এক মিনিট দিদি, এক মিনিট।
এরকম যদি তোমরাও অর্ডার দাও বি মতিরাম তোমাদেরও কিন্তু বানিয়ে দেবে। কান ঝুমকা, সিলভারের কান ঝুমকা আসবে পুরোটা নেকলেস এবং সাথে কানের দুল। এক
এটা এটা পেয়ারের দাম হচ্ছে দিদি,
হুম
welcome করছি আজকে নতুন কালেকশনে। আজকে আমি শোকেস করবো some new collection in silver ninety two point five জুয়েলারির মধ্যে। আশা করি আপনাকে পছন্দ হবে। Courier service all over India চালু আছে। আর আপনি যদি নতুন থাকেন আমাদের কালেকশন প্লিজ লাইক করবেন আর স্টোরে প্লিজ ভিজিট করবেন। তো let's start.
আজকে এসেছে নিউ মার্কেটের বি মতিরামে, B fifty two fifty three New Market Kolkata seven zero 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 eight seven. দেখবো আজকে বি মতিরামের নতুন silver jewellery, ninety two point five silver jewellery collection. আশা করছি তোমাদের ভালো লাগবে। আচ্ছা ভিডিও শুরুতেই আমি তোমাদের যে জিনিসটা দেখাবো, দেখো বি মতিরামের সেই ভাইরাল শাখা বাঁধানোটা, তার সাথে সেই ভাইরাল নোয়া বাঁধানোটা, যেটা এই মুহূর্তে ভীষণ ট্রেন্ডি। দেখো আমি একটু শেয়ার করে দিচ্ছি। আচ্ছা সুনীল, আমাকে তুমি শুরুতেই এইগুলোর একটু দাম বলে দাও, তারপর আমরা বাকি কালেকশন দেখা শুরু করব। বি মতিরামের এগুলো একদম সিগনেচার কালেকশন। কত আসবে এই শাখার প্রাইস?
এই শাখা আসছে পেয়ার ফাইভ থাউজেন্ড আর এটা আসছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো টাকা,
আচ্ছা পঁচিশশো টাকাতে এক একটা নোয়া বাঁধানো আসবে এই ধরনের, আর এই শাখাটা পাঁচ হাজার টাকা জোড়া।
ফাইভ থাউজেন্ড পেয়ার।
আচ্ছা আর একটা জিনিস শুরুতেই বলে দাও, যে কোনো সিলভার জুয়েলারিতে সোনার জলের যদি এখানে কেউ কাজ করে সেক্ষেত্রে এক্সট্রা চার্জেস দিয়ে দিতে হবে, তাই তো? সেটা মোটামুটি কত টাকা তাও?
হ্যাঁ, শাখার মধ্যে সাতশো পঞ্চাশ টাকা আর বলার মধ্যে ধরুন ওই পাঁচশো সাড়ে পাঁচশো মতন।
আচ্ছা একদম। তো এই সেম নোয়া বাঁধানো এখানে একটা আছে, আমি এইভাবে হাতে নিয়ে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ডিজাইনটা কি দারুণ। এটা অনেক দিন পরে দেখা মানে দেখালাম, কারণ এটা অনেক আগে আমরা দেখিয়েছিলাম। তারপর আমি সুনীলকে জিজ্ঞাসা করছিলাম যে এই নোয়াটা মানুষ দেখতে চাইছে, বাট আমি শেয়ার করতে পারছিলাম না। এটার উপর এখন হিউজ স্টক এসে গেছে, তোমরা যত ইচ্ছা অর্ডার করতে পারো। এখন আমিও শেয়ার করে দিলাম। হ্যাঁ, এবং এটা আছে পঁচিশশো টাকা দাম। এটা চাইলে তোমরা কিন্তু গোল্ড প্লেটিং করে নিতে পারো, সেক্ষেত্রে সোনার জলের কাজের আলাদা যেটা দাম সেটুকু কিন্তু দিয়ে দিতে হবে। নেক্সট আমরা যেটা দেখাবো, এই পলা বাঁধানোটা একদম নতুন পলা বাঁধানো, প্রাইস বলো কত আসবে?
এটা প্রাইস আছে দিদি তিন হাজার দুশো।
তিন হাজার দুশো টাকা জোড়া। এগুলো চাইলে একটা একটা করেও নিতে পারো, আবার চাইলে কিন্তু জোড়া হিসেবেও নিতে পারো। আচ্ছা, নেক্সট একদম যেগুলো নতুন এসেছে সেগুলোই আমরা শেয়ার করছি। আর আগে যে স্টক আমরা দেখিয়েছি বা কালেকশন আমরা দেখিয়েছি সেগুলো কিন্তু অলরেডি অ্যাভেলেবেল আছে শপে। এখন যে পলা বাঁধানোটা তোমরা দেখছো এটার দাম কত আসবে?
এটার দাম হচ্ছে দিদি চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা জোড়া। একটু বলে দিই, নিউ মার্কেটের বি মতিরাম যেটা আছে এস এস হক মার্কেটের মধ্যে, মানে হক মার্কেটের যে গেটটা আছে সেটা দিয়ে কিন্তু আসতে হবে। এবং আমি শপের তোমাদের বলে দিয়েছি B fifty two fifty three New Market Kolkata সাত লক্ষ সাতাশি।
এইটি সেভেন।
ভিডিও শুরুতে আমি আজকে কিভাবে আসতে হবে সেটাও দেখিয়ে দিয়েছি, যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়। আর একটা কথা, এখানে সিলভার জুয়েলারি এক্সচেঞ্জ হয়। তোমাদের বাড়িতে যদি পুরনো থালা বাটি, সিলভারের গ্লাস এবং যে কোনো সিলভারের সামগ্রী থেকে থাকে সেগুলো এখানে নিয়ে এসে এক্সচেঞ্জ করে তোমরা নতুন সিলভারের জিনিসপত্র নিয়ে যেতে পারো। এই সুবিধাটা কিন্তু বি মতিরামে আছে। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। আর এখানে সিওডি কিন্তু হয় না, ক্যাশ অন ডেলিভারিটা কিন্তু হবে না। বাকি যত রকমের অনলাইন তোমরা পে করতে পারো। এই যে দেখো লাইট ওয়েটের পলা বাঁধানোটা কত দাম আসবে এটার?
এটা হাজার টাকা,
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা দেবো।
ওকে, নেক্সট এই পলাটা একদম নতুন এসেছে, প্রাইস বলো।
এটা এক পিস চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকাতে আসবে এরকম এক একটা পলা বাঁধানো, বলো। হ্যাঁ, আচ্ছা এটাও একটা, আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস কত আসবে?
এটা বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, এখানে এই পলা বাঁধানোটা আমাকে দাও, একটু শেয়ার করি। একদম নতুন এসেছে bracelet বা মুখ পলা বাঁধানো, ভীষণ সুন্দর ডিজাইনটা। দামটা কত আসবে?
এটা এক একটা পড়ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে আসবে এরকম এক একটা পলা বাঁধানো।
বানিয়ে বানিয়ে দাও, ফিটিং করে বানিয়ে দাও, ফিটিং করে দাও।
যারা ভিডিও দেখে এখান থেকে গয়না কিনবে অবশ্যই মনিস প্যাশনের মনিদির কথাটা কিন্তু একটু উল্লেখ করো, তাহলে মজুরিতে তোমাদের ভালো একটা ডিসকাউন্ট দেবে।
তুমি ফিটিং ফিটিং করে এক একটা করে দাও, আমি বানিয়ে বানিয়ে দেবো।
এবং এখন যে মুখ পলা বাঁধানোটা তোমরা দেখছো এটার প্রাইস কত আসবে? এটার প্রাইস আসবে
এটা এটা প্রাইস দিদি একটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে আসবে এরকম এক একটা। নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো, দেখো এই পলা বাঁধানো জোড়া, এটা তো মানে এখন ভীষণ ট্রেন্ডি, ভীষণ ট্রেন্ডি, ভীষণই চলছে। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, পলা বাঁধানোটা দেখে নাও। এটার প্রাইসটা একটু বলো।
এটা হচ্ছে বত্রিশশো টাকা পেয়ার।
বত্রিশশো টাকা জোড়া, মানে জাস্ট অনবদ্য দেখতে, ভীষণ সুন্দর দেখতে। বত্রিশশো টাকা জোড়া, এগুলো চাইলে একটা করেও কিন্তু নিতে পারো। আচ্ছা, নেক্সট এই পলা বাঁধানোটা দেখো, ওয়াও, দাম কত আসবে এটার?
এটা একটা পড়বে এইটিন হান্ড্রেড রুপিস।
আচ্ছা, আঠেরোশো টাকাতে আসবে এরকম এক একটা পলা বাঁধানো। এটাও কিন্তু একদম নতুন লঞ্চ করেছে, তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এই পলা বাঁধানোটা দেখো, এই পলাটা এটাও নতুন, এটাও বেশ সুন্দর হয়েছে। এটার প্রাইস বলো।
এটা ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকাতে আসবে এরকম এক একটা পলা বাঁধানো। দেখো বি মতিরামে কিন্তু আমরা সেই প্রথম সিলভারের শাখা এবং পলা বাঁধানো দেখিয়েছিলাম, মাত্র দু দু তিন জোড়া ডিজাইন দিয়ে কিন্তু আমরা দেখানো শুরু করেছিলাম, কিন্তু আস্তে আস্তে শাখা পলার এত বেশি ডিমান্ড এবং তোমরা এত বেশি পছন্দ করছো, এখন কিন্তু বি মতিরামে সেই একটা দুটো শাখা পলা থেকে এখন হিউজ আমরা কালেকশন বা স্টক রাখতে পেরেছি। তোমরা যারাই সিলভার জুয়েলারি ভালোবাসো অবশ্যই ভিজিট করো নিউ মার্কেটের বি মতিরামে। আর নতুন যখন যে গয়নাটা আসবে সেটা আমি অবশ্যই শেয়ার করব। আচ্ছা, এই পলা বাঁধানোটার দাম কত আসবে সুনীল? এই পলাটার দাম বলো।
এটা পড়বে সেভেন্টিন হান্ড্রেড, সতেরোশো টাকা একটা।
সতেরোশো টাকাতে আসবে এরকম এক একটা পালা, এক একটা পলা। এইরকম আরো অনেক পলা এসেছে, শেয়ার করব। তার আগে আমি তোমাদের এই মুখ শাখাটা দেখাই, দেখে নাও। এই মুখ শাখার ডিজাইনটা একদম গোল্ডের ডিজাইন, বি মতিরাম নিয়ে এসেছে সিলভারে। আজকে এই সমস্ত গয়নার সাথে সাথে আমরা কিছু ফ্যান্সি সিলভার জুয়েলারি, সিলভারের ঘড়ি, কিছু ট্র্যাডিশনাল সিলভার জুয়েলারি, অনেক রকমের জুয়েলারি কিন্তু রেখেছি আজকের ভিডিওটাতে। আর এটার প্রাইসটা একটু বলো।
এটা ফাইভ থাউজেন্ড পেয়ার।
পাঁচ হাজার টাকা জোড়া, দেখে নিলাম। দাও, নতুন নতুন পলা এসেছে, এই পলাটার প্রাইস বলো।
এটাও ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকাতে আসবে এরকম এক একটা পলা বাঁধানো। আচ্ছা, এখানে এই পলা বাঁধানোটা একটু দেখিয়ে দিই, একদম সিম্পলের মধ্যে বেশ সুন্দর। দাম বলো।
এটা চব্বিশশো টাকা পেয়ার।
চব্বিশশো টাকা জোড়া, চব্বিশশো টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। আচ্ছা দেখো, আর এই পলা বাঁধানোর দামটা একটু বলো। এই পলা বাঁধানোর দামটা একটু বলো।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা জোড়া, একদম ভরাট কাজ, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ, চব্বিশশো টাকা জোড়া,
আচ্ছা, এরকমই আরেকটা ব্ল্যাকের উপর আছে, এটা শেয়ার করছি, এটার প্রাইস বলো।
চব্বিশশো টাকা পেয়ার।
চব্বিশশো টাকা জোড়া, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আচ্ছা দেখো, এই শাখাটা একটু শেয়ার করে দিই, শাখার ডিজাইনটা আমি আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই শাখার দাম কত আসবে বলো?
এই শাখার দাম হচ্ছে দিদি
হুম,
চার হাজার টাকা পেয়ার।
চার হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া শাখা, সিলভারের শাখা, নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের শাখা। আচ্ছা দেখো, এটা এটা একদম নতুন এসেছে সবে মাত্র, প্রত্যেকটা গয়না কিন্তু একদম নতুন এসেছে, টাটকা। মানে সিরিয়াসলি, মানে আমি জানি গয়নাগুলো দেখাচ্ছি একটু পরেই কিন্তু সব মোটামুটি বেরিয়ে যায়, সবই তোমাদের জন্য।
অ্যান্টিক
আচ্ছা, কত আসবে?
এটা জোড়া হিসাবে চার হাজার টাকা জোড়া, জাস্ট অসাধারণ, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর চওড়ার ওপর।
এটা চার হাজার টাকা পেয়ার,
আর এই সেম ডিজাইন কিন্তু আমরা গোল্ডে শেয়ার করেছি, এখন দেখো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে। আমি বলবো তোমরা আমার গোল্ডের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখো, জাস্ট অর্ডার দিয়ে সিলভারে বানিয়ে নিতে পারো বি মতিরাম থেকে। আর এই ধরনের পলা হিউজ কালেকশন এসেছে, যেটা চাইবে সেটাই পাবে। এটার এক জোড়ার দামটা একটু বলো।
দু হাজার টাকা।
দু হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নাও। এবং আগে যে নাম্বারগুলো ছিল তার সাথে আরও দুটো নতুন নাম্বার দিচ্ছি, স্ক্রিনে যাচ্ছে, জাস্ট একটু যোগাযোগ করে নাও। এগুলো আমরা দেখে নিলাম। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো, এই পলা বাঁধানোটা দেখে নাও।
শাখা বাঁধানো,
হ্যাঁ সরি, শাখা বাঁধানো। এটা তো ভীষণ ভীষণ ভাইরাল, ভীষণ ট্রেন্ডি, তোমরা ভীষণ পছন্দ করছো। আর একবার দামটা বলে দাও এটার।
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা পেয়ার।
তিন হাজার পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, সাথে দেখছি এই শাখা বাঁধানোটা, এটার প্রাইস একটু বলো।
এটা প্রাইস হচ্ছে দিদি সাড়ে তিন হাজার টাকা, ও সরি, এটা চার হাজার পাঁচশো, ময়ূর আছে, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই, দুটোই শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো এই শাখার সাথে এই পলাটা বেশ মানিয়েছে, খুব ভালো লাগছে। আচ্ছা, এই ময়ূর শাখা আমি শেয়ার করলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি, মাছ ময়ূর শাখা। দামগুলো একটু বলো।
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা করে আসবে। আর এগুলো যদি সোনার জল কেউ করে নেয় সেক্ষেত্রে কত এক্সট্রা? শাখার ক্ষেত্রে আরেকবার বলো।
সাড়ে সাতশো টাকা extra,
সাড়ে সাতশো টাকা এক্সট্রা। আচ্ছা, এই শাখা বাঁধানোটা দেখো, এটা তো ভীষণ ভাইরাল, ভীষণ ট্রেন্ডি ডিজাইনটা। আর এটা হচ্ছে কত? পাঁচ হাজার টাকা জোড়া।
five five thousand rupees pair, পাঁচ,
পাঁচ না সাড়ে পাঁচ? পাঁচ হাজার টাকা জোড়া। ওকে। আচ্ছা, এবার যেটা দেখবো তোমার দেখাবো তোমাদেরকে, দেখো এই পলার নেকলেসটা আগের ভিডিওতে আমি একটা কালারের শেয়ার করেছিলাম মেরুনের ওপরে, এত ভালো রেসপন্স তোমরা করেছো। তো বি মতিরাম কিন্তু এটার আরো অন্যান্য কালারগুলো নিয়ে এসেছে, আমি এখানে দুটো দেখিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি অর্ডার দাও তোমাদের পছন্দসই যে কোনো পলার ওপর কিন্তু বানিয়ে দেবে। এটার টোটাল সেটের প্রাইস কত তাহলে?
এটা চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে পুরোটা। আচ্ছা, আমি একটু ওই আরেকটা যেটা আমাদের কালারের আছে সেটাও আমি একটু একটু দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে। দেখো এটা, এটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটার একটু প্রাইসটা বলো সুনীল।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। নেক্সট আমি তোমাদের যেটা দেখাবো, দেখো একদম আমাদের গোল্ডের যেরকম আমরা bala দেখে থাকি নকশা ডিজাইন, সেম নকশা ডিজাইন কিন্তু সিলভারে, নাইনটি টু পয়েন্ট সিলভারে, এবং এত সুন্দর কারিগরি দেখো তোমরা দেখে কেউ পার্থক্যই করতে পারবে না, মানে সোনার সাথে সিলভারে যেটুকু পার্থক্য এইটুকুই, মানে জাস্ট অসম্ভব সুন্দর পুরোটা নকশা ডিজাইন করা হয়েছে। তো রুলি বালাতে যে ডিজাইনটা থাকে মুখ ছাড়া, সেই ডিজাইনটাই কিন্তু এখানে আনা হয়েছে। তবে এটা যদি অর্ডার দাও সেক্ষেত্রে এটা মুখ সহ কিন্তু বানিয়ে দিতে পারে। আমি একটু বালাটা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই এবং একটু তোমাদের বলি যে এই রকম এক একটা বা এক জোড়া বালার কত দাম আসতে পারে, একটু আইডিয়া দাও।
হুম,
এক
এটা এটা পেয়ারের দাম হচ্ছে দিদি
হুম
ন হাজার দুশো, মানে চার হাজার ছশো টাকা করে একটা।
ন হাজার দুশো টাকা, চার হাজার ছশো টাকাতে আসবে এরকম এক একটা bala, একটা করেও নিতে পারো, অনেকে একটা bala অনেকে ভীষণ পছন্দ করে। হ্যাঁ দেখে নাও। আচ্ছা এবার যেটা শেয়ার করব, এখানে একটা পলা বাকি আছে, একটু শেয়ার করে দিই, দামটা একটু বলো। এই পলার দাম কত?
এটা চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকাতে আসবে। আর এর সাথে এই শাখাটা বেশ ভালো যাচ্ছে, এটা কিন্তু অলরেডি আমি দাম বলে রেখেছি আগে, তাই আর নতুন করে বলছি না। নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের necklace set, necklace with earring. দেখো একদম গোল্ডে আমরা যে ডিজাইন দেখি সেম চলে এসেছে নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে, এবং নেকলেস উইথ ইয়ারিং প্রাইস কত আসবে?
তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকাতে আসবে নেকলেসের সাথে কানের দুল। আমার ডিজাইনটা জাস্ট দারুণ লেগেছে, একদম গোল্ডের ডিজাইন সিলভারে, এটা নতুন দেখছি, বেশ কয়েকটা সেট এসেছে, তবে আমি দু তিনটেই তোমাদের সাথে শেয়ার করব। আর এটার উপর যদি কেউ সোনার জল করতে চায় করে দেওয়া যাবে?
একদম করে দেওয়া যাবে।
প্রাইস কত পড়বে সেক্ষেত্রে এক্সট্রা?
সেটা সেটা ক্ষেত্রে একটাতে সাড়ে সাতশো টাকা এক্সট্রা পড়বে।
সাড়ে সাতশো টাকা করে এক্সট্রা পড়বে।
আজ সুবহ
তিন হাজার আটশো টাকার মধ্যে আসবে নেকলেস এবং সাথে এরকম কানের দুল এক জোড়া।
নতুন নতুনের মধ্যে তুলে নিন, তুলে দেন।
পুরো সেটটা দেখে নাও। পরের সেটটা দেখো, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকার মধ্যে আসবে পুরোটা নেকলেস এবং সাথে কানের দুল।
কি করে হঠাৎ করে চলে এসেছেন তো?
তিন হাজার আটশো টাকার মধ্যে আসবে, তিন হাজার আটশো টাকার মধ্যে নেকলেস এবং কানের দুল। দেখো ডিজাইনটা। সাড়ে চার হাজার টাকার মধ্যে আসবে নেকলেস এবং সাথে কানের দুল। দেখো সাত হাজার টাকার গোল্ড কান, এক জোড়া কানের দাম আসবে সাত হাজার টাকা। এটা হচ্ছে কান ঝুমকা, সিলভারের কান ঝুমকা।
প্রাইস
আচ্ছা কানবালা শেয়ার করছি, দেখো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের কানবালা,
এক মিনিট, এক মিনিট হোল্ড করুন।
এক জোড়া কানবালার দাম কত আসবে?
এই কানবালার দাম হচ্ছে নাইন থাউজেন্ড রুপিস, nine thousand.
কত? ন হাজার টাকা। আচ্ছা আমি এগুলো একটু বলে দিই, এগুলো কিন্তু মানে অর্ডার দিলে বানিয়ে দেবে, এগুলো কিন্তু স্টকে থাকে না। এইরকম ডিজাইন তোমরা যদি অর্ডার দাও বানিয়ে দেবে। এগুলো কাস্টমাইজ করে চাইলে আরো লাইট ওয়েট বা যদি মনে করো আরো হেভি করে বানাবে সেটাও কিন্তু বানাতে পারো।
তখন আমরা শুনতে হবে।
এবং আমি যে একজোড়া কান ঝুমকা এবং কান bala দেখালাম সেগুলোর সাথে মানানসই নেকলেস, এই নেকলেসটার সাথে যে কানবালাটা দেখালাম সেই কানবালাটা বা কান ঝুমকোটা কিন্তু ভীষণ মানাবে। আর দেখো একদম গোল্ডের ডিজাইন এসেছে সিলভারে বি মতিরামে। এবং সুনীল এটার আমাকে একটু প্রাইসটা বলো কত আসবে এটার?
এটা কানবালার সাথে ফুল সেটের অর্ডার ছিল, এটা দাম হয়েছিল টোয়েন্টি ফাইভ থাউজেন্ড রুপিস।
হুম পঁচিশ হাজার টাকা। এটা একজন কাস্টমার অর্ডার দিয়ে বানিয়েছেন, তো এরকম যদি তোমরাও অর্ডার দাও বি মতিরাম তোমাদেরও কিন্তু বানিয়ে দেবে।
এসে দেখা হয়েছে আমার এক দিদি ভাইয়ের সাথে, মল্লিকা দি আমার সাথে আছে। আর সব থেকে বড় কথা, দিদি এসেছেন আমাদের পাশের দেশ থেকে, বাংলাদেশ থেকে এসেছেন। দিদি নমস্কার, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ নমস্কার দিদি, আমি বাংলাদেশের খুলনা থেকে আসছি, খুলনা জেলা থেকে।
আচ্ছা, ভিডিও দেখে এসেছেন।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভিডিও কেমন লাগে মনিদির ভিডিও?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
আর কি কি নেবেন ভাবছেন?
আমি আসলে শাঁখা পলা।
হ্যাঁ, শাঁখা পলা, মানে ওটাই এখন বেশি ট্রেন্ডি, মানুষ ভীষণ পছন্দ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে ভিডিও মোটামুটি কতদিন ধরে দেখছেন?
উম অনেকদিন।
অনেক দিন ধরে, ভালো লাগে ভিডিও।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি ভিডিওটা ইউটিউবে দেখেছেন না ফেসবুকে?
আর ফেসবুকে, ইউটিউবে দুটোতে।
ইউটিউব ফেসবুক দু জায়গাতেই দেখেছেন, ওকে। আচ্ছা ঠিক আছে, নিয়ে নিন। আর আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। ভিডিও দেখবেন, অনেক শুভকামনা আপনার জন্য। কলকাতা খুব ভালো করে ঘুরবেন আর আবারও আসবেন কলকাতায়। কলকাতা কেমন লাগছে?
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, ভালো।
আর আপনার সাথে দেখা হয়েও খুব ভালো লাগলো। Thank you so much. সিলভারের ঘড়ি শেয়ার করছি, দেখো নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের ঘড়ি শেয়ার করছি নিউ মার্কেটের বি মতিরাম থেকে।
এটাই লাগবে, আর কিছু লাগবে না, এটাই দেখেছেন।
এটার দাম কত আসবে?
এটা পড়ছে দিদি
भैया बताइए।
এটার দাম বলো।
সাত হাজার দুশো পঞ্চাশ।
সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এটা ডিটেলসটাও বলো কি আছে।
এটা এটা নাইনটি টু পয়েন্ট ফাইভ ঘড়ি আছে, ফুল স্টোন স্টাডেড, ফাইন এডি সেটিং করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর মেশিনটা আপনার ডেলি ইউজ করার জন্য নর্মাল ব্যাটারিতে চলবে।
আচ্ছা,
আর এটা মানে খুব মানে ফ্যাশনেবল, খুব নতুন জিনিস।
জিনিসটা ভীষণ সুন্দর। আচ্ছা, ছেলেদের ঘড়ি শেয়ার করছি, দেখে নাও। দাম কত এটার?
এটা টোয়েন্টি থাউজেন্ড।
কুড়ি হাজার টাকার ঘড়ি আছে, কুড়ি হাজার টাকা। জাস্ট ওয়াও, ডিজাইনগুলো মানে এত সুন্দর না, নতুন নতুন ডিজাইন এসেছে। আর একটা ঘড়ি দেখো, এটা আট হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে।
টু ফোর না, টু সিক্স একদম না,
আট হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এই সিলভারের ঘড়িটা।
টু সিক্স একদম না, টু সিক্স সব বেরিয়ে গেছে। টু ফোরে আপনার কাছে টু টু আছে, টু টু ওর মধ্যে পাবেন।
ন হাজার টাকা সিলভারের ঘড়ি।
আচ্ছা এটা না এটা এটাই নেবেন,
थोड़ी लगे हाथ उसका भी बता दो।
জেন্টস bracelet, এটা পাঁচ হাজার টাকার মধ্যে আসবে, পাঁচ হাজার টাকা জেন্টস bracelet. চোদ্দ হাজার টাকা জেন্টস bracelet, বেশ ওয়েটই, এটা ভারী আছে বেশ। ছ হাজার টাকার bracelet আছে এটা, ছ হাজার টাকার মধ্যে আসবে। তিন হাজার পাঁচশো টাকা জেন্টস bracelet. তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা জেন্টস bracelet. ভীষণ ভীষণ সুন্দর ডিজাইনটা দেখে নাও। লেডিস bracelet
চোদ্দো হাজার টাকা
চার হাজার টাকা আসবে, তাই তো? চার হাজার টাকা।
মিনা ওভার।
हाँ हाँ, ये वाला लिख लेंगे।
এটা দেখো, চার হাজার টাকার bracelet আছে লেডিস। দু হাজার টাকার bracelet আছে।
এটা দাম বলো সুনীল, দাম বলো তো কত আসবে এটা?
এটা কত? এটা এটা আছে দুটো কালার আছে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে আসবে, বাইশশো টাকার মধ্যে আসবে এটা। এটা দেখো, এটা তো জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর লাগছে। এটা দামটা কত?
বারোশো।
বারোশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে আসবে এটা। ভিলায় আছে আঠাশশো টাকার মধ্যে, ভীষণ সুন্দর এবং ভীষণ ট্রেন্ডি এই bracelet. এবং এটা আসবে বাইশশো টাকার মধ্যে। এটা দেখো, এটা একদম নতুন এসেছে এবং আমি একটু আরো একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা তোমাদেরকে। আচ্ছা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে রেখেছিলাম ট্রেন্ডি লেটেস্ট নতুন নতুন ডিজাইনের গয়নাগুলো ninety two point five silver jewellery share করেছি নিউ মার্কেটের বি মতিরাম থেকে। তবে এখনই কিন্তু শেষ না, তোমরা কমেন্ট করেছিলে দিদি মাসে অ্যাটলিস্ট দুটো করে সিলভারের ভিডিও দিও, আমি সেরকমই চেষ্টা করব অন্তত দুটো সিলভারের ভিডিও যেন তোমাদেরকে মাসে আমি দিতে পারি। এবং আমি একটা কথাই বলবো যে তোমরা তো কালেকশন দেখে বুঝতেই পারো বি মতিরামের ডিজাইন কেমন, তোমরা অবশ্যই এসো, সমস্ত রকমের সুযোগ সুবিধা পাবে। এবং অবশ্যই মনিদির নাম কিন্তু করো, তাহলে মজুরিতে ভালো একটা ডিসকাউন্টও করে দেবে। আজকের কালেকশনগুলো কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাও। তোমরা কি ধরনের সিলভার জুয়েলারি দেখতে চাইছো পরবর্তীতে সেটাও জানাও। অবশ্যই বি মতিরাম নতুন নতুন ডিজাইন তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবে। সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই সিলভারের ওয়াচগুলো কিন্তু জাস্ট অসাধারণ ছিল, তোমাদের যাদের পছন্দ তারা কিন্তু এখান থেকে চাইলেই পারচেস করে নিতে পারো। সবাই ভালো থেকো, thank you so much for watching and yes to stay connect.